Flashback.
দীর্ঘ অনেকটা দিন পরে কইতে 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 ফাইনালি উনি আইয়াই পড়ছে। ওনারা কইও আমি কোনো সময় আনতে পারি না, কারণ বাসায় তো অনেক কাজের চাপ থাকে, কিন্তু এই জায়গায় যে মায়ের একলা একলা থাকে ওইদিকে তার কোনো খোঁজই নাই। প্রায় দুই মাসের কাছাকাছি হয়ে গেছে, এখন পর্যন্ত আমি সাভার যাইতে পারি নাই, কাজের তাড়নায় বা যে কোনো কিছু মিলে যাওয়াই ওঠে না। মাঝখানে আবার অসুস্থ হয়ে গেছিলাম কথা, সবকিছু মিলায় ফাইনালি আমার আম্মু আমার লগে দেখা করতে আয় পড়ছে। আর লগে নিয়ে এসেছিল আমার কুটু বাইডারে, কারণ খরগোশ রানছিল, কারণ ওর লগে এখন আপাতত ছুটি চলতেছে। যাই হোক, অনেক কিছু শেয়ার করবো আপনাদের লগে। আসসালামু আলাইকুম, আমি আপনাদের নরসিংদী রাফা। কেমন আছেন আপনারা সবাই? আশা করতে হিসেবে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমি অনেক ভালো আছি। আর আজকের ভিডিওটা আপনারা কেটা কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাইতে ভুলবেন না। By the way, thank you so much, thank you so much আপনাকে সবাই রে, কারণ নরসিংদী রাফা এখন হয়ে গেছে তিন লক্ষের পরিবার। এই পথটা মোটেও সহজ না, আর এই সব কিছু সম্ভব হয়েছে শুধুমাত্র আপনাদের লেগে। তাই প্রথম ধন্যবাদটা আমি আপনাদের দিতে চাই। বাকিটা আমার মেহনত, আমার ভিডিওস, রেগুলার অ্যাক্টিভিটিস এর কারণে। হোক, আম্মু আমার লগে লগে এত বড় একটা টোপলা নিয়ে এসে, এটা প্রতিবারই করে থাকে। আর আম্মু নিয়ে এসেছিল আমার লেগে নিজের হাতে নকশি করা কাঁথা। আসলে আমার আম্মু না, মানে আমার নানু লেগে এই কাঁথা মেক করে আনাইছিল। তো আমি অনেকদিন আগেই কইছিলাম যে আমার একটা কাঁথার খুব দরকার, একটু নকশি হলে ভালো হতো। তো আম্মু সুন্দর মতন করে নানুরেতে বানাই না দিছে। আর এই জায়গায় আমি কুটু কুটুগুলো নিয়ে একটু শয়তানি করতেছিলাম, আর এগুলো কিন্তু সব আমার নাতি পুতি লাগে। হ্যাঁ, এতদিন পরে আম্মুরে দেখা আমি অনেক বেশি খুশি হয়ে গেছিলাম গা। আর আম্মু এই নাতিপুতি, ওনার নাতিপুতি করে দেখে উনি অনেক বেশি হ্যাপি, আর আমি তো আমার নাতিপুতি গুলো হ্যাপি থাকি সবসময়। যাই হোক, খেলাধুলা শেষ হওয়ার পরে যেহেতু আম্মু আইসে, অবশ্যই বাজার সদাই কিছু করা উচিত। অলওয়েজ তো বাসায় ঘরে থাকি, বাট তারপর সাথে ছিলাম যে তাজা তাজা কিছু নিয়ে গিয়ে যেন ওইটা আম্মুরা রান্না করে খাওয়াইতে পারি। আজকে সব রান্না আমি নিজের হাতে করবো। গরুর মাংস ফ্রিজে ছিল, তাই ওইটা কেনার কোনো প্রয়োজন নাই। আমার আম্মুরও ইলিশ মাছ অনেক বেশি পছন্দ, আর খরগোশের পছন্দ চিংড়ি মাছ। তাই গেলাম দৌড়ে বাজারে যে বড় বড় দিকে ইলিশ মাছ নিবো। আম্মু যদি কয়েকটা দিন থাকতো তাহলে আরো বেশি খুশি হইতাম, কিন্তু আমার বাসায় যেহেতু কাজ আছে, পাপা থাকে, রান্না বান্নার একটা বিষয় আছে, তো এর লেগে আম্মু থাকবো না। যেই একটা বেলা থাকবো চাইতেছিলাম, ওই একটা বেলায় যেন আমি তৃপ্তি বড়াই আমার আম্মুরে খাওয়াইতে পারি। আর মাছ একটা কিনা নিয়ে যাবো এক্সট্রা, যেটা কিনা আম্মুর লগে করে সাবার নিয়ে যাবো, যেহেতু পাপা আইতে পারে নাই। আই বাসায় নিলে জানি ওইটা পাপারে রান্না করে দিতে পারে, ওরা সবাই মিলে যেন খাইতে পারে। আমি আমার লাইফের প্রত্যেকটা জিনিস আমি আমার ফ্যামিলির লগে শেয়ার না করে কখনোই খাই না, আমার পেট দিয়ে যায় না। আমার আম্মুর ভিতরে এই গুণটা আমি দেখছি যে কিনা সব সময় নিজের পুরা পরিবার নিয়ে কিছু একটা করলে পুরা পরিবার নিয়ে খাইতে চায়। আর আলহামদুলিল্লাহ আম্মুর এই বৈশিষ্ট্যটা আমিও পাইছি। তো যাই হোক, মাছ টাছ সবকিছু কিনা শেষ, বড় বড় দেখে দুইটা ইলিশ মাছ কিনছিলাম, এক কেজি বড় দেখে চিংড়ি মাছ কিনছিলাম। পরে কিছু কাঁচা বাজার করার ছিল, ওইগুলা কইরা একদম বাড়ির দিকে রওনা। অনেকটা সময় হয়ে গেছে, তাড়াতাড়ি রান্না বান্না করতে হবে, যেহেতু আম্মু আবার সন্ধ্যার দিকে যাইবো, তো আমার হাতে সময় ছিল একেবারেই অল্প।
আর এদিকে বাসায় আইয়া দেখি যে আম্মু ঘরের কোনে কোন কাম আছে খুঁজা খুঁজা বাইর করে সব করে লাইছে। আসলে মায়েরা মনে হয় এরকম হয়, জিয়ের ঘরে আইলে কোনো সময় আজারে বয়ে থাকতে পারে না। তো রান্নাটা আমি আজকে করবো নিজে নিজে, কারণ আম্মু চাইছিল রান্না করতে, ভাবলাম যে না সবসময় নিজে রান্না করে, আজকে আমি রান্না করে খাওয়াই। তো আম্মু সুন্দর করে আমার মাছ টাছ কাইটে দিল, কইলো যে আম্মু বোনা খাইতে চাই, তো এর লাগে ইলিশ মাছটা হালকা একটু বাইজা এটা লাইলাম বোনা। আর ওদিকে পাট শাকও ভাজি করছিলাম, গরুর মাংস রান্না করছিলাম, ডাল রান্না করছিলাম, আর কি কি জানি করছিলাম অত কিছু মনেও নাই গিয়া। তো আমার অনেক ভালো লাগে যখন কিনা আম্মু আমার বাসায় আয়। আর এদিকে রান্ধন বান্ধন শেষ করে তাড়াতাড়ি করে আমি একটা ড্রেস পরে লাইছি। আর ড্রেসটা আমি বানাইছিলাম এক্সক্লুসিভ ফ্যাশন কর্নার থেকে। আর ড্রেসটা আমার কাছে এত প্রিটি লাগছে আর কালারটা এত সুন্দর, আর বাজেট ফ্রেন্ডলি হওয়ার কারণে আমার ড্রেসটা অনেক বেশি ভালো লাগছে। সিমসামের ভিতরে যে কোনো জায়গায় পরার মতন একটা ড্রেস, আর তেমন একটা গরমও লাগে না জর্জেট হওয়া সত্ত্বেও। ভিতরের ইনারটা খুব ভালোই ছিল, সফট, একদমই গরম লাগে না, আর সাথে একটা দুপাট্টাও ছিল, তো এর লেগে আমার কাছে মনে হলো ড্রেসটা আসলে অনেক বেশি সুন্দর। আপনারা যারা কিনা এই ড্রেসটা পারচেস করতে চান, ডেসক্রিপশন বক্স অথবা পিন কমেন্টে পেজটা দেওয়া থাকবো, চাইলে ওখান থেকে চেক আউট করে নিতে পারেন। আর আমার নাম করে ড্রেসটা নিলে পাইয়াও যেতে পারেন ডিসকাউন্ট। পার্সোনালি আমার আম্মুর কিন্তু হট পিঙ্ক কালার অনেক পছন্দ, তো আম্মুর ড্রেসটা দেখে কইতেছিল যে আমার লাগে একটা বড় সাইজের আনাই দাও, কারণ আমার রানী গোলাপি টাইপের কালার অনেক ভালো লাগে, ছোটবেলা থেকে আমি এটাই দেখেছি। রান্না বান্না যেহেতু আমি করলাম, আম্মু কইতেছে আমি নিজের হাতে বাইরে দিই তুমি খাও। আমি কইলাম তুমি তাড়াতাড়ি করে বতো আমার সামনে আরাম কইরা দুইটা মাছ নিয়ে তুমি খাইবা, আমি দেখবো আর শান্তি নিব। হাতে অবশ্য আমার কাজিনও আইছিল, তো আমরা ছাদে যাই একটু দুষ্টামি করতেছিলাম, আর ড্রেসটা আমি কয়টা ছবি টবিও তুলছিলাম, একটু ভিডিও টিডিও করছিলাম। সময়গুলা কেন জানি খুব তাড়াতাড়ি জায়গা, আমার অনেক খারাপ লাগে। তো আম্মুর লগে আমি অনেক দুষ্টামি করতেছিলাম, আম্মুর এতদিন পরে পাইছি, আবার কবে না কবে আইবো তার নাই ঠিক ঠিকানা, আর আমি কবে সাভার যাবো এটাও আমি কইতে পারি না। এরপরে আমরা যাইতেছিলাম গা আর একটা জায়গার উদ্দেশ্যে। আমাকে রোয়াপের ভিতরে একটা সুন্দর একটা জায়গা আছে, নাম হইতেছে নদীর পাড়। তো আম্মুরে কইতেছিলাম লও তোমার একটু নদীর পাড়টা দেখাই নিয়ে। তো একটা হাস্যকর বিষয় জানেন, এই নদীর পাড়ে যাওয়ার রাস্তাটা একটু ফানি, মানে একটু দেওয়ালের চিপা চিপা দিয়ে নিচ দিয়ে যাওয়া লাগে। তো যাই হোক, বাট এই জায়গায় যাওয়ার পরে আম্মু অনেক খুশি হয়েছিল। জানেন মেইনলি আম্মুরে আনানোর একটা আর কি কারণ ছিল, তো এই কারণটা আপনাগুলোকে অন্য কোনো ভিডিওতে শেয়ার করবো, অনেক বড় একটা সারপ্রাইজ ছিল, ওইটা আরেকদিন আপনাগুলোকে শেয়ার করবো। তো আমরা মাইজিয়ে মিললে অনেক কথাবার্তা কইতেছিলাম, নদী নিয়ে অনেক কিছু গবেষণা করতেছিলাম, যেটা কিনা অলওয়েজ করে থাকি। ছিল আমার দিনের একটা ভিডিও, কিরকম লাগছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাইবেন। নেক্সট ভিডিওর লেগে অপেক্ষা করবেন, আর তিন লক্ষ পরিবারের লেগে আবারও সবাই অনেক বেশি thank you. হইব আপনাগুলোকে অন্য কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাই জানাইতেছি আল্লাহ হাফিজ।